এটা অনেক সুন্দর কিন্তু সার। এটা আমার মনে হয় পারলে অনেক বড় বডির সার হবে এবং লম্বা আছে কিন্তু অনেকটা। বকনা যে গরুগুলো আছে বিশেষ করে নন্নী বাজারে নিয়ে আসছে, সেগুলোর দরদাম একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরেও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি নন্নী গরুর হাটে। আজকের পর্বতে আমি তুলে ধরার চেষ্টা করব লালন পালন উপযোগী ষাঁড় এবং বকনা গরুর দাম কেমন যাচ্ছে, বিশেষ করে নন্নী বাজারে, সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। আর দর্শক, এই বাজারটি সপ্তাহে একদিন বসে, বিশেষ করে গরুর হাটটা শুক্রবারে জুম্মার পর থেকেই বেশ জমজমাট হয়ে থাকে এই বাজারটি। আর দর্শক, এই বাজারটি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নন্নী ইউনিয়নে এই বাজারটি বসে। তো দর্শক, আজকের মতো এখান থেকে শুরু করতে যাচ্ছি, দেখতে থাকুন, সাথে থাকুন। দর্শক, এ হলো নন্নী গরুর হাট। আজকের এই পর্বতে আমি তুলে ধরার চেষ্টা করব লালন পালন উপযোগী ষাঁড় এবং বকনা গরুর বাজারটা কেমন যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব ঘুরে ঘুরে। আজকে আমার সামনে বেশ চমৎকার দুইটা বকনা গরু কিন্তু দেখতে পারতেছেন, ভাইজান নিয়ে আসছে। এই যে ভাই কিন্তু রোদে দেখেন ঘেমে একদম শরীর কিন্তু ভিজে গেছে। যেহেতু মাঠের উপরে কোনো ছায়া গাছ নেই সেজন্য রোদটা প্রচুর পরিমাণে এই মাঠে পড়ছে, তাই না ভাই?
জি জি।
কত দাম চাচ্ছেন ভাই দুইটা?
দুটার দাম যাচ্ছে 95, 90, মানে ভাবজাম।
দুইটা 95 টাকা, 95,000 টাকা জোড়া, জোড়া দাম চাচ্ছেন।
জি জি জি।
কাস্টমারের দরদাম দিলেও কেমন?
80 বলছে।
80 কাছাকাছি তো গেছে গা, কাছাকাছি গেছে গা দর্শক, 80 পর্যন্ত দাম উঠছে।
জি জি
এই যে দেখেন ভাইজানে নিয়ে আসছে, রোদে দেখেন ভাই ভিজে একদম অবস্থা কাহিল হয়ে গেছে।
জি।
আমরা আসলে একটু ছোট সাইজের গরু দেখানোর চেষ্টা করব, যে পালার উপযুক্ত যে গরুগুলো আছে সেগুলোর দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব আমি। দর্শক, এই দেখেন পালার উপযুক্ত যে ষাঁড় এবং বকনা গরুগুলো আছে, মূলত আমি আজকে সেগুলোর দাম দর দেখানোর চেষ্টা করব, বিশেষ করে নন্নী বাজার থেকে। অনেক চমৎকার সুন্দর সাইজের ষাঁড় কিন্তু নিয়ে আসছে। এই বয়সের ষাঁড়গুলোই বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে চলবে, বিশেষ করে ঈদের পরে। আমরা দেখতে পারতেছি যে দেখেন প্রচুর পরিমাণে মিডিয়াম সাইজের ষাঁড় বাচ্চা কিন্তু নিয়ে আসছে। ভাই, আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ, আমি নিচ্ছি।
আপনার হাতের নাকি?
হ্যাঁ, নাম ব্যবসা করি ভাই।
ব্যবসা করেন?
হ্যাঁ,
ব্যবসায়িক মানুষ। দর্শক, এই দেখেন ষাঁড় বাচ্চা নিয়ে আসছে। কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 65।
65। কাস্টমারের দর দিল কত আজকে?
কাস্টমার 50, 55 করে দাম করে ভাই।
50 থেকে 55 হাজার দাম উঠছে দর্শক নন্নী বাজারে। চমৎকার মিডিয়াম সাইজের ষাঁড় বাচ্চা। আমরা প্রচুর ষাঁড় বাচ্চা কিন্তু দেখতে পারতেছি। এই দেখেন ওই পাশেও নিয়ে আসছে। আমি ওই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি যে ষাঁড় বাচ্চার এবং বকনা বাচ্চার দামটা কেমন যাচ্ছে। এই যে দেখেন এই পাশে আরেকটা চমৎকার ষাঁড় বাচ্চা কিন্তু, মানে পালার উপযুক্ত ষাঁড় বাচ্চা। ভাই নিয়ে আসছেন এটা পালের গরু আপনার?
না না, কিনা গরু।
কিনা গরু? কত দাম চাচ্ছেন এটা ভাই?
60-62। পরে কাস্টমারের দরদাম দিচ্ছে আজকে? কত দাম দিল? 52-53। এই সময়টাতে মানে পালার উপযুক্ত যে ষাঁড় গরুগুলো আছে এগুলোর চাহিদা একটু বেশি, একটু বেশি দর্শক এই দেখেন, কারণ অনেকজনে কিন্তু বড় বড় গরু লালন পালন করে কুরবানি ঈদে বিক্রি করে ফেলছে, যার ফলে আবার নতুন করে কিনে সংগ্রহ করে আবার পালবে। হ্যাঁ, সেজন্যই কিন্তু একটু এই বয়সের ষাঁড় বাচ্চার চাহিদা একটু বেশি। ভালো মানের যে ষাঁড় বাচ্চাগুলো সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। দেখেন এই পাশে আরেকটা বেশ চমৎকার সাইজের ষাঁড় বাচ্চা কিন্তু নিয়ে আসছে।
আর বাসাই রে
এই ষাঁড়গুলো একদম বিগ বডি কিন্তু হয়ে থাকে, আমরা দেখি মানে বড় বড় যে ষাঁড়গুলো দেখেন এই সাইজের ষাঁড় বাচ্চাই কিন্তু হয়ে থাকে।
বলো, ওই স্কুলের মাস্টার তোমরা, ওই স্কুলের মাস্টার আমরাও যদি আইসি গিয়ে তাহলে কি বইলু 60।
বাজার থেকে ভালো মানের ষাঁড় বাচ্চা কিনে লালন পালন করে বড় কিন্তু করতে পারবেন। এই যে দেখেন, কাকা ভালো আছেন? একটাই আনছেন নাকি?
গরু আনছি তিনটা।
তিনটা নিয়ে আসছেন। ব্যবসায়িক? ব্যবসায়িক। কত দাম চাচ্ছেন এটা? 70,000 টাকা। কাস্টমারের দর দিল কত আজকে? 60 পর্যন্ত দাম উঠছে দর্শক। এই দেখেন মিডিয়াম পালার উপযুক্ত ষাঁড় বাচ্চা, অনেক ষাঁড় বাচ্চা কিন্তু আমরা দেখতে পারতেছি, বিশেষ করে নন্নী বাজারে। যেহেতু পাহাড়ি অঞ্চলের হাট, এখানে কিন্তু মিডিয়াম সাইজের ষাঁড় বাচ্চা প্রচুর। এর গতকালকেও কিন্তু আমি হালুয়াঘাট বাজার থেকে দেখানোর চেষ্টা করছি, প্রচুর ষাঁড় বাচ্চা কিন্তু পালার উপযুক্ত যে ষাঁড় বাচ্চা সেগুলো কিন্তু নিয়ে আসছে। দেখেন এই পাশে আরেকটা চমৎকার ষাঁড় বাচ্চা কিন্তু নিয়ে আসছে। কাকা আসলে রোদে ছাতি দিয়ে কিন্তু ধরে রাখছে, কারণ প্রচন্ড রোদ চলতেছে। এই যে কাকা নিয়ে আসছেন এটা। ও দর্শক, এই যে ভাইজানে কথা বলতেছে, পরে কথা বলি, আমি অন্য পাশ থেকে দেখাই।
একবারে
এই যে দেখেন এই পাশে সাদা আর একটা ষাঁড় বাচ্চা, এটা ভাই নিয়ে আসছেন ভাই? এই যে দর্শক ভাই নিয়ে আসছে, ভাই সেমাই গরু কিন্তু রোদে। এই যে দেখেন, এটা কি দাঁতছে ভাই? এখনো দাঁতে নাই। এই দেখেন কত দাম চাচ্ছেন ভাই? 70,000। কাস্টমারের দরদাম দিল কত আজকে? 55 থেকে 60,000। এই দেখেন মাঝারি সাইজের সার। এই দেখেন এই পাশে পুরোটাতেই কিন্তু নিয়ে বসছে, বিশেষ করে নন্নী বাজারে। এই সময়ে মাঝারি সাইজের সার যারা নিবেন নন্নী বাজারে এসে আপনারা কিন্তু দেখতে পারেন। এই যে কাকার সাথে কথা বলছিলাম, কিন্তু কাকা অন্যজনের সাথে কথা বলছিল। আপনার পালের এটা কাকা না কি না কি না এটা?
ভালো। এটা কিনে কিনে কিনে
দর্শক এই দেখেন চমৎকার সার বাচ্চা কিন্তু নিয়ে আসছে। এগুলো কিন্তু বড় হয়, হ্যাঁ, লালন পালন করলে বড় হয়।
কিনে। হ্যাঁ, বড় হয়, বড় হয়।
কত দাম চাচ্ছেন কাকা?
এটা দাম চাইতেছে 65,
65,000। কাস্টমারের দর দিল কত আজকে?
কাস্টমারের দাম দিতেছে 60, 59।
60 ভেঙে বলতেছে, 60ও বলছে আবার 60 ভেঙেও বলতেছে, মানে কাছাকাছি গেছে গা, দোয়া করেন যাতে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি।
ওই যে পাশে আরেকটা সার কিন্তু চমৎকার সার আমরা দেখতে পারতেছি, ওই সারটার দাম একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। এই যে এই সারটা অনেক সুন্দর কিন্তু সার, এই সারটা আমার মনে হয় পারলে অনেক বড় বডির সার হবে এবং লম্বা আছে কিন্তু অনেকটা। কাকা ভালো আছেন? আপনার হাতের এটা হাতের পালের গরু কিন্তু কাকা নিয়ে আসছে।
হাতের পালে
কত দাম চাচ্ছেন এটা কাকা?
90,000 টাকা। কাস্টমারের দরদাম দিছে আজকে 70। কালারটা কিন্তু বেশ চমৎকার, 70 পর্যন্ত দাম দিছে। এই দেখেন বেশ চমৎকার সাইজের আর ষাঁড় বাচ্চা। আজকে প্রচুর ষাঁড় বাচ্চা কিন্তু আমরা দেখতে পারতেছি নিয়ে আসছে, বিশেষ করে নন্নী বাজারে। কাকা বেশ চমৎকার দেশীয় একটা ষাঁড় কিন্তু এই যে আমার সামনে নিয়ে দাঁড়ায় আছে। ভালো আছেন কাকা? কয়টা আনছেন? একটাই? একটাই নিয়ে আসছেন। পালের আপনার? কিনা গরু? কিনা গরু নিয়েছে। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাইতেছে 65।
65। কাস্টমারের দরদাম দিছে আজকে? হ্যাঁ, কত দিল? 55। 55 পর্যন্ত দাম দিছে। দর্শক আমরা বাজার ঘুরে ঘুরে যা দেখতে পারতেছি মিডিয়াম সাইজের ষাঁড় বাচ্চা কিন্তু ঈদের পরে চাহিদা বেশি কাকা। হ্যাঁ, ঈদের পরে চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এপাশে ফ্রিজিয়ামের একটা গরু দেখতে পারতেছি। ভাই এটা বকনা না ষাঁড়?
সার বাচ্চা
ষাঁড় বাচ্চা। দর্শক ফ্রিজিয়ামের ষাঁড় বাচ্চা, এই দেখেন বেশ চমৎকার কিন্তু, অনেক সুন্দর। কয়টা আনছেন? একটাই?
একটা না, ব্যবসা করি।
পালের আপনার? ব্যবসা করে। এখানে দেখা যায় ম্যাক্সিমাম কিন্তু ব্যবসায়ী, গৃহস্থ মানুষ খুব কম আমরা দেখতে পারতেছি। কত দাম চাচ্ছেন?
65।
65,000। দর্শক এই দেখেন, বিশেষ করে ঈদের পরে যারা বড় বড় গরু লালন পালন করে বিক্রি করে ফেলছে, বিক্রি করার ফলে এখন কিন্তু মাঝারি সাইজের গরুর দাম একটু মানে চাহিদা বেশি একটু বর্তমান সময়ে। কাস্টমারের দর কত দিল আজকে?
এরকম 60 কইতাছে।
দুই এক কম 60, মানে 60 ভেঙে বলতেছে, 60 ভেঙে বলতেছে। দর্শক নন্নী বাজারে বেশ চমৎকার ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা নিয়ে আসছে আজকে। প্রচুর ষাঁড় বাচ্চা কিন্তু আমরা দেখতে পারতেছি এই নন্নী বাজারে। এই যে এপাশে কাকা আরেকটা নিয়ে আসছে, অনেক সুন্দর কিন্তু এটা। এটা মনে হয় ক্রস। হ্যাঁ, ক্রস।
খরচ
কত দাম চাচ্ছেন এটা?
85।
85,000। কাস্টমারের দরদাম দিল আজকে 70-72।
70-72 করতেছে।
দর্শক এইখানে ম্যাক্সিমাম গরু কিন্তু দর কাছাকাছি গেছে গা, কিন্তু এখনো বেচা কিনা হয়, যেহেতু প্রচুর রোদ, অনেকজনে দরদাম করে ষাঁড় গরু দেখতেছে ঘুরে ঘুরে, পছন্দ হলে সন্ধ্যার দিকে নিয়ে যাবে। আমরা ভিতর থেকে আরেকটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। ভালো মানের ষাঁড় বাচ্চার দরদাম দেখালাম, একটু ভালো মানের বকনা যে গরুগুলো আছে বিশেষ করে নন্নী বাজারে নিয়ে আসছে সেগুলোর দরদাম একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনাদের সুবিধা হয় সেজন্য কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখেন এপাশে চমৎকার একটা বকনা কিন্তু এই যে নিয়ে আসছে। ভাই আনছেন বকনা? এটা কয়টা আনছেন?
একটা আনছে।
একটাই নিয়ে আসছেন। পালের আপনার?
পালারই আছিল না, বিজেল।
এখন বিক্রি করবেন, বিক্রি করে দিবেন। কত দাম চাচ্ছেন এটা?
দাম তো 60,000।
60,000। কাস্টমারের দরদাম দিল কত আজকে?
52, 55।
52-55। দর্শক এই দেখেন এই সময়টাতে বিশেষ করে ঈদের পরে, কুরবানি ঈদের পরে দেশীয় যেই ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা সেগুলোর চাহিদা একটু বেশি থাকে, লালন পালন করার জন্য কিন্তু অনেকজনে নেই। সেজন্যই আমি এই নন্নী বাজার থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব ষাঁড় এবং বকনা বাচ্চা, পালার উপযুক্ত যে বকনা বাচ্চাগুলো আছে সেগুলোর দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যে পাশে ফ্রিজিয়ামের বাচ্চা আরেকটা বেশ চমৎকার বাচ্চা কিন্তু নিয়ে আসছে, আমরা একটু দেখাই যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। যে দেখেন অনেক সুন্দর বাচ্চা কিন্তু একটা ফ্রিজিয়ামের নিয়ে আসছে। কাকা নিয়ে আসছেন এটা? দর্শক এই যে দেখেন কাকা নিয়ে আসছে।
ভালো মান তো পাইছে এটা, ভালো মানের বকনা তো এটা।
হ্যাঁ,
হ্যাঁ দর্শক এই দেখেন চমৎকার একটা বকনা কিন্তু। কত দাম চাচ্ছেন?
আমরা 75।
75,000 টাকা। কাস্টমারের দরদাম দিছে আজকে 60-62, 60-62।
দিছে 60 62।
চমৎকার একটা বকনা কিন্তু, এই যে দেখেন মোটামুটি তলার মানটাও ভালো। ভালো মানের যে বকনাগুলো আছে সেগুলোর দরদাম আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখেন এপাশে আরেকটা ফ্রিজিয়ামের ক্রস বকনা কিন্তু নিয়ে আসে, এই যে চমৎকার বকনা, অনেক সুন্দর। ভাই নিয়ে আসছেন এটা? হ্যাঁ, হাতের আপনার পালের গরু।
হ্যাঁ হ্যাঁ, হাতে পালে।
দর্শক এই যে ভাইজানের নিয়ে আসছে নন্নী বাজারে বিক্রি করার জন্য। কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাইছি 70,000।
70,000 টাকা। কাস্টমারের দরদাম দিছে আজকে?
হ্যাঁ,
কত দরদাম দিল?
55, 56, 56।
55-56 হাজার। দর্শক বেশ চমৎকার ফ্রিজিয়ামের বাচ্চা কিন্তু, হ্যাঁ ফ্রিজিয়ামের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ফিজা।
এই যে ওই পাশের ওই বকনাটাও কিন্তু ভালো, একটু দেখাই ওই পাশের বকনাটা। আর এটার এই যে ভাইজানে দেখলাম চামড়া ধরে টানতেছে, চামড়াটা কিন্তু অনেক পাতলা, হ্যাঁ অনেক পাতলা।
হ্যাঁ, পাতলা। হ্যাঁ, ফিজা।
আর বিশেষ করে আপনারা জানেন ফ্রিজিয়ান গরুর গলা চিকন, চামড়া পাতলা হলে কিন্তু এটার দুধের মান ভালো।
জিভা সাদা। হ্যাঁ, জিভা সাদা।
জিহ্বা সাদা, খুর সাদা, এগুলো হলে কিন্তু এদের দুধের মান ভালো হয়, হ্যাঁ অনেক বেশি হয়, লেজ খাটা থাকে।
তারপরে আপনার হ্যাঁ লেজ খাড়া থাকে, লেজ খাড়া থাকে।
ওই পাশের বকনাটাও কিন্তু মোটামুটি ভালো, একটু দেখাই আমরা দেখি।
হ্যাঁ, জিভা সাদা।
এই যে পাশের এই বকনাটাও কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে, এই যে এই বকনাটাও চমৎকার কিন্তু। এই যে ভাইজান নিয়ে আসছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার পালেন নাকি এটা?
না, কিনে গরু।
কিনা গরু? হ্যাঁ, কত দাম চাচ্ছেন এটা?
চারটাই 55,000।
55,000। অনেক সুন্দর একটা বকনা কিন্তু। পরে কাস্টমারের দরদাম কত দিল?
কয়তাছে 40।
40, 40, 40 ভেঙেও বলতেছে, হ্যাঁ 40 ভেঙেও বলতেছে, 40ও বলছে।
40 ভেঙ্গে বলতাছে।
এই যে দেখেন হালুয়াঘাট বাজারের থেকে নন্নী বাজারে আমি একটু দরদাম কিন্তু কম দেখতে পারতেছি। হালুয়াঘাট বাজারে বেশ একটু চড়া ছিল বাজার, আজকে নন্নী বাজারে যা দেখলাম মোটামুটি কিন্তু দামটা নিয়ন্ত্রণে আছে। এ ভাইজানে একটা জোড়া নিয়ে আসছে, ফ্রিজিয়ান মনে হয়, হ্যাঁ ফ্রিজিয়ামের বাচ্চা, অনেক সুন্দর কিন্তু, এক জোড়া নিয়ে আসছে।
সুন্দর।
হাতের আর ভাই পালের কিনা গরু, কিনা গরু দর্শক ভাইজানে নিয়ে আসছে।
না,
কত দাম চাচ্ছেন জোড়া?
জোড়া 1.5 লক্ষ টাকা চাইছে।
150, 150 দাম চাচ্ছে।
দেশ
টাটা। কাস্টমারের দরদাম দিল কেমন আজকে?
কাস্টমার কমই
কম, এ সময় কম, কিন্তু দরদাম হয়েছে কি আজকে?
কম হয়েছে,
কত দরদাম দিল?
110 পর্যন্ত গেছে,
110 পর্যন্ত, 110 পর্যন্ত দর্শক, মানে 55,000 করে বলছে নন্নী বাজারে। দর্শক আমি আগেও বলছি, এখনো বলতেছি, হালুয়াঘাট বাজারের তুলনায় নন্নী বাজারে কিন্তু গরুর দাম মোটামুটি কম। যারা লালন পালন উপযুক্ত ষাঁড় এবং বকনা গরুগুলো নিতে চান নন্নী বাজারে এসে আপনারা দেখতে পারেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে পালার উপযুক্ত ষাঁড় এবং বকনা গরু কিন্তু বিক্রি হয়।
অনেক কম।
দর্শক, আসলে গরু বাজারে ঢুকলে একটা মুশকিল হলো গরু কিন্তু ভালোভাবে দেখানো যায় না, কারণ একদম ছড়িয়ে ছিটিয়ে থাকে গরু, আর উড়াউড়ি পারাপারি সবসময় লেগেই থাকে। চমৎকার একটা বকনা কিন্তু এই যে ভাইজানে নিয়ে আসছে, অনেক সুন্দর। এটা জাত কি ভাই? এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের ক্রস মনে হয়। হ্যাঁ, অরিজিনাল ফ্রিজিয়ান হচ্ছে না। দর্শক এই দেখেন, বেশ চমৎকার কিন্তু। কত দাম চাচ্ছেন এটা ভাই? 70,000 টাকা। বেশ চমৎকার কিন্তু। কাস্টমারের দরদাম কত দিচ্ছে আজকে ভাইয়া?
56।
56 পর্যন্ত দাম দিচ্ছে। দর্শক, বেশ চমৎকার সাইজের বকনাটা আজকে বকনা এবং ষাঁড় প্রচুর পরিমাণে আমরা দেখতে পারতেছি এই নন্নী বাজারে কিন্তু নিয়ে আসছে বিক্রি করার জন্য। কিন্তু এখনো আসলে ওই অর্থে বেচা কিনা লাগে নাই। সন্ধ্যার পর আশা করি বেচা কিনা লেগে যাবে। এই যে পাশে দেখেন অনেক সুন্দর সুন্দর বকনা কিন্তু নিয়ে আসছে। এই যে এই বকনাটাও কিন্তু সুন্দর। ভালো আছেন ভাইজান? আপনার পালের এটা? জি জি, পালের গরু। দর্শক এই দেখেন বকনা নিয়ে আসছে, অনেক সুন্দর দেশীয় বকনা। কত দাম চাচ্ছেন ভাই এটা?
এটা 60 চাই, 60।
60,000 চাচ্ছেন। কাস্টমারের দরদাম দিল কত আজকে ভাইয়া?
45।
45 পর্যন্ত দাম দিছে। চমৎকার সাইজের বকনা। আর এই যে পাশে আরেকটা নিয়ে আসছে ভাই, ও জোড়া, এক জোড়া।
এ জোড়া, এটা জোড়া, এক এক।
হ্যাঁ, এটাও কিন্তু সুন্দর। এটার দাম কত চাচ্ছেন? 60,000ই চাচ্ছেন। এটার দাম কত উঠবো? 42 থেকে 43,000। দর্শক, আমি সাজেস্ট করব আপনারা নন্নী বাজারে এসে পালার উপযুক্ত সার এবং বকনা গরু কিন্তু দেখতে পারেন। এখানে কিন্তু হালুয়াঘাটের তুলনায় দাম কিন্তু কম। আমরা ঘুরে ঘুরে যা দেখতে পারছি। তারপরেও আরো কিছু দেখানোর চেষ্টা করব যে অ্যাকচুয়ালি এই নন্নী বাজারে গরুর বাজারটা কেমন যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। অনেক সুন্দর, মানে পালার উপযুক্ত গরু কিন্তু এগুলোই।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক সুন্দর কালার কিন্তু।
পালার, হ্যাঁ পালার।
কত দাম চাচ্ছেন কাকা?
এটা দাম আছে আপনার 55।
55,000।
হ্যাঁ, 55
পরে কাস্টমারের দরদাম দিচ্ছে আজকে
দিছে এই আপনার 47।
47 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি গেছে।
কাছাকাছি তো গেছে গা, কাছাকাছি গেছে গা।
হ্যাঁ,
দর্শক, একটা জিনিস দেখলাম বিশেষ করে নন্নী বাজারে সব গরুর দরদাম কিন্তু কাছাকাছি গেছে গা, কিন্তু আসলে ওইরকম বেচা কেনা হচ্ছে না।
না না না,
সন্ধ্যার আগে আশা করি বেচা কেনা হবে। হ্যাঁ, রোদটা একটু কমলে, হ্যাঁ, গরমটার জন্য আসলে ওই অর্থে বেচা কেনা হচ্ছে না।
বেচা কেনা হবো। হ্যাঁ, গরমটা একটু কমলে।
দেখি এই পাশে আরো চমৎকার চমৎকার সাইজের গরু কিন্তু নিয়ে আসছে। এই যে দেখেন অনেক সুন্দর কালার গরু, এই যে কাকা নিয়ে আসছে। কাকা ভালো আছেন?
আল্লাহ ইনশাল্লাহ ভালো।
এই যে দেখেন একদম কালা দেশি গরু, এগুলো কিন্তু লালন পালন করলে অনেক বড় বডির হয়। হ্যাঁ, এই যে কাকারও দেখা যায় যে কাকা নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পালের আপনার কিনা গরু?
না কি না
কত দাম চাচ্ছেন এটা?
দাম 66, 65,
65,000। পরে কাস্টমারে কত দিল আজকে দরদাম?
55, 56।
55 থেকে 56। দর্শক, বেশ চমৎকার সাইজের শার্ট। আর এই যে শার্টটা দেখেন, এটা কিন্তু অনেক লম্বা। এই শার্ট কিন্তু আসলে যারা ষাঁড় বাচ্চা কিনবেন লালন পালন উপযুক্ত, একটু লম্বা বডি দেখে, হাত পাও লম্বা দেখে কিনবেন। আশা করি ওনারা কিন্তু সবসময় একটু ভালো একটা রেজাল্ট পাবেন। কাকা এই যে দেখেন উপরে ছাতি ধরে রাখছে, তারপরে ঘেমে একদম কি হয়েছে অবস্থা। এই যে দেখেন কাকা, এটা আপনার পালের
না, আমার ব্যবসা কিনা করো।
কিনা গরু? এই গরুটা কিন্তু লম্বা বডির গরু হবে, অনেক সুন্দর একটা চমৎকার সার।
হ্যাঁ জি, লম্বা বডি। হ্যাঁ,
কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 75,000।
75,000। কাস্টমারের দরদাম দিছে আজকে?
জি, 65, 60,
কত দরদাম দিল? 65, 60, 62, 65 এরকম দাম দিচ্ছে।
60, 62। হ্যাঁ,
দর্শক এই দেখেন চমৎকার চমৎকার সাইজের গরু কিন্তু আজকে এই নন্নী বাজারে আমরা দেখতে পারতেছি। বিশেষ করে পালার উপযুক্ত যে গরুগুলো আছে সেগুলো কিন্তু এখানে বেচা কিনা চলছে। দর্শক এই দেখেন ভাইও কিন্তু একটা চমৎকার গরু নিয়ে আসে, একদম দেশীয় গরু। আর এই যে কাকাও নিয়ে আসছে, কাকারটাও দেখাবো, কিন্তু ভাইয়েরটা আগে দেখায়নি। এই যে দেখেন সুন্দর একটা চমৎকার গরু নিয়ে আসছে। ভাইজান এটা কি পালের?
পালে
পালের গরু নিয়ে আসছে। কত দাম চাচ্ছেন এটা ভাই?
70,000,
70,000। দর্শক এই দেখেন সুন্দর দেশি গরু। পরে কাস্টমারের দরদাম কত দিল আজকে?
60, 62।
60 62, 60 62 দাম দরদাম দিছে। দেখেন অনেক চমৎকার একটা দেশীয় গরু যে ভাইজান নিয়ে আসছে। আমি বলছিলাম যে কাকারটা একটু দরদাম দেখাবো। দেখেন কাকা, দুই কাকা কিন্তু ধরে রাখছে একদম দেশীয় গরু। কাকার পালের, এটা পালের গরু দর্শক নন্নী বাজারে কিন্তু নিয়ে আসছে বিক্রি করার জন্য। দাঁতছে কি?
না,
দাঁতে নাই দর্শক। এই দেখেন বেশ চমৎকার। কত দাম চাচ্ছেন আজকে?
90,000।
90,000। কাস্টমারের দরদাম দিছে আজকে?
না, দরদাম দেয় নাই।
এখনো দরদাম হয় নাই, এখনো দরদাম হয় নাই, এখনো দরদাম হয় নাই দর্শক, কেবলই নিয়ে আসছে। আজকে প্রচুর পরিমাণে গরু কিন্তু আমরা দেখতে পারতেছি এই নন্নী বাজারে। আমরা একে একে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এই নন্নী বাজার থেকে পালার উপযুক্ত যে ষাঁড় এবং বকনা গরুগুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। দর্শক আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।